হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি একটা, তাও পুরানো ভিডিও। ফোন গ্যালারিতে ভর্তি হয়েছিল ভিডিওগুলো, তো ভাবলাম পুজোর আগে ফোনটা একটু ক্লিয়ার করি আর তোমাদের সাথে share করি। তো মানসিক দিক থেকে অতটাও ভালো নেই, আর আমার সামনে এক্সামও ছিল, সেই জন্য ভিডিওগুলো না তোমাদের সাথে আরো share করা হয়। তারপর তো কয়েকদিন ধরে এত জ্বর এত জ্বর, তো যাই হোক, এটা ছিল আমাদের কন্যাকুমারীর লাস্ট ডে। আর এটা যদি না পোস্ট করি তো কি আর পোস্ট করলাম কন্যাকুমারী গিয়ে, হোক না তাতে একটু দেরি, কি আর আসে যায়, তাই না? তো যাই হোক, আমরা তো গিয়েছিলাম সেই বিবেকানন্দ রক মেমোরিয়ালে, তো আগের দিনে তো তোমাদের সাথে ভিডিওতে share করেছি। আর এই হচ্ছে সেই গ্লাস ব্রিজটা যেটা মোদিজি উদ্বোধন করেছিলেন। আর এত সুন্দর লাগছিল এর উপর দিয়ে হাঁটতে, মনে হচ্ছে একদম সমুদ্রের জলের উপর দিয়ে হাঁটছি। আর এই হচ্ছে তিরুভাল্লুভার মূর্তি, বিশাল মূর্তি, আর ইনি ছিলেন একজন উইজডম, তো খুব সুন্দর লাগছিল। আর আমার হাতে ব্যাগটা দেখছো আপনারা, না টুকিটাকি কিছু শপিং করেছিলাম লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে, সেটা তো আগের ভিডিওতে তোমাদের সাথে share করেছি। যারা যারা দেখোনি আমি লিঙ্ক দিয়ে দেবো, দিয়ে দেখে নিও। আর এখানে এত বাতাস দিচ্ছিল না, যেহেতু সমুদ্রের মধ্যে, আর এত প্রচুর বাতাস দিচ্ছিল, প্রচুর। এত সুন্দর জায়গাটা, মানে আসতে ইচ্ছা করছিল না। সব থেকে দেখার মধ্যে আমার সব থেকে বেস্ট লেগেছে এই জায়গাটা।
এখানে হচ্ছে ভারত মহাসাগর, আরব সাগর আর বঙ্গোপসাগরের তিনটে মিলিত স্থান। এই দেখো, এই একটা।
সত্যি কথা বলতে এই